জামাত বিএনপির রাজনীতির বড় সুফল পেল জনগণ, এরকম একটা বিষয় বলার চেষ্টা করা হচ্ছে। দর্শক, আমরা কথা বলছি ২৪ জুন'২৪। আপনারা জানেন জামাত বিএনপি ভারতের আধিপত্যবাদ বিরোধী রাজনীতি করছে এবং যারা ভারতীয় পণ্য বর্জন আন্দোলন করছে তারা মূলত প্রো বিএনপি প্রো জামাত, এবং তারা ভারতীয় পণ্য বর্জনের অংশ হিসেবে ভারতে চিকিৎসা নেওয়া যাবে না, তার বিকল্প তৈরি থাইল্যান্ড, মালয়েশিয়া কিংবা অন্য কোনো দেশে চিকিৎসা নেওয়া যায় কিনা সেম খরচে, তুরস্ক, সেই চেষ্টা বা সেরকম তৎপরতা চালাচ্ছে। এর মানে জামাত বিএনপির বা তাদের লোকজনের যে ভারতের আধিপত্যবাদ বিরোধী রাজনীতি, এটা তো ভারতের প্রশাসন বা সর্বোচ্চ নীতি নির্ধারকদের কাছে পৌঁছে গিয়েছে, তার এ বিষয়ে প্রতিক্রিয়াও জানিয়েছে এবং এর প্রভাবও পড়েছে ভারতের বিভিন্ন ব্যবসা বাণিজ্যে। তো এটা দেখে স্বাভাবিক যে বাংলাদেশ তো ভারতের একটা বড় মার্কেট, এই মার্কেট যাতে ধরে রাখা যায়, জনগণকে, বাংলাদেশের জনগণকে যাতে ভারত তাদের প্রোডাক্ট, তাদের সেবার প্রতি আরও বেশি অ্যাট্রাক্ট করতে পারে, এজন্য কীভাবে আরও বেশি সুযোগ সুবিধা দেয়া যায় ভারতীয় পণ্য বর্জন আন্দোলনের বিপরীতে দাঁড়িয়ে, সেরকম নানান পদক্ষেপ ভারত রেজিম নেবে, এটা একেবারেই স্বাভাবিক। অনেকে মনে করছেন সেটাই। একটা খবর, বাংলাদেশিদের জন্য ই-মেডিকেল ভিসা চালু করবে ভারত। এখন ই-মেডিকেল ভিসা যদি চালু করা হয়, ই-ভিসা, তাহলে তো একটা বড় সুযোগ যে যারা ভারতে যেতে চান তাদেরকে ইন্ডিয়ান ভিসা সেন্টারে গিয়ে আবেদন করতে হয়, আবার সময় লাগে, ভুল হয়, প্রত্যাখ্যাত হয়, কত কাগজপত্র, এবং ইন্ডিয়ান আইভ্যাক বা ভিসা সেন্টার তো সব জায়গায় নেই, এক জেলা থেকে আর এক জায়গায় যেতে হয়, অনেক সময় লাগে, কঠিন কাজ। ভারতে চিকিৎসা নিতে যাও, কত কাগজপত্র অমুক তমুক ইত্যাদি ইত্যাদি দাও, সেখানে ভুল হলে আবার দাও, বাতিল, পাসপোর্ট ফেরত আসলো। কিন্তু ই ভিসা যদি চালু হয়, এটা খুব 24 ঘন্টার মধ্যে মোটামুটি ভিসা পেয়ে যাবে, অনলাইনে আবেদন করবে, পেয়ে যাবে, এমন তেমন কাগজপত্র কিছু সাবমিট করা লাগবে না, খুব ইজিলি হয়ে যাবে। ই ভিসা এটা একটা দুইটা দেশের মধ্যে যোগাযোগ ব্যবস্থা বৃদ্ধি বা যাতায়াত বৃদ্ধির জন্য একটা মহা পুরস্কার, মহা সুযোগ, খুব ইজিয়েস্ট। এখন আসলে তো বাংলাদেশ থেকে জামাত বিএনপির লোকজনের একটা বড় অংশ ভারতে চিকিৎসা নিতে যায়। এখন ই ভিসা চালু করার কথা বলছে ভারত, তাহলে এটা কি ভারতীয় পণ্য বর্জন আন্দোলন বা ভারতের আধিপত্যবাদ বিরোধী রাজনীতি জামাত বিএনপির, তার বিপরীতে জনগণকে আকৃষ্ট করার জন্য ভারত এটা করলো? জামাত বিএনপি ভারতের আধিপত্যবাদের বিরোধী রাজনীতি না করলে এই ই ভিসা এটা করতো না, বিষয়টা এরকম কিনা? এর দুইটার এটা একটু ব্যাখ্যা দেওয়া প্রয়োজন। আমি প্রথমে বলবো যে আসলে ই ভিসা চালু করা এটা ডেফিনেটলি বাংলাদেশের জনগণকে আকৃষ্ট করা বা বাংলাদেশ বড় মার্কেট ভারতের, বিশেষ করে তাদের মেডিকেল সেবার, সেই মার্কেট ধরে রাখা, মার্কেট বাড়ানোর একটা মার্কেটিং পলিসি।
অতএব বাংলাদেশের মেডিকেল স্বাস্থ্যসেবা ধ্বংস করার জন্যে এই ই ভিসা চালু করার বা ভিসা সহজীকরণ প্রক্রিয়া একটা বড় ভূমিকা রাখতে পারে। এটা বাংলাদেশের মেডিকেল সেবাকে আরও বড় বাস দেওয়া হলো, এখন খুব সহজে অনেকে যেতে পারবে। এটার একটা দিক হচ্ছে এটা। আর হ্যাঁ, অবশ্যই যে ভারতের পণ্য বর্জন আন্দোলন বা ভারতের আধিপত্যবাদ বিরোধী আন্দোলন এই মুহূর্তে দানা না বাঁধলে হয়তোবা এত দ্রুত ই ভিসা চালুর সিদ্ধান্ত ভারত নিত না, অথবা ই ভিসার কথা বলতো না। এখন জনগণের জন্য কি এটা সুফল? না। বাংলাদেশের জনগণ যদি বেশি ভারতে যায়, ভারত নির্ভরশীল হয়, ভারত যদি বাংলাদেশকে আরও বড় মার্কেট বানাতে পারে, এটা জনগণের জন্য ইন the long run কোনো সুফল নয়, কোনো ভালো দিক নয়। এতে ভারত আরও বেশি আমাদের উপর জুলুম করবে, আরও বেশি আধিপত্যবাদের নীতি বাস্তবায়ন করবে এবং বাংলাদেশের অভ্যন্তরীণ যে মেডিকেল সার্ভিস সেটা আরও বেশি ধসে পড়বে, জনগণের আস্থা কমে যাবে। একেবারে মধ্যবিত্ত শ্রেণীর মানুষও যারা রাজনীতি সচেতন না, তাদের জ্বর হলেও তারা ভারতে ছুটে যাবেন এই ভিসা নিয়ে, কারণ একেবারে আরও কম খরচ। এটা তো নিঃসন্দেহে যে বাংলাদেশের চাইতে ভারতের চিকিৎসা ব্যবস্থা অনেক অনেক উন্নত, কম খরচে ভালো চিকিৎসা নেওয়া যায়, যদিও এখন খরচ বেড়ে গেছে, তো বাংলাদেশের চিকিৎসা খরচ তো বেড়ে গেছে। তো ভারতের যে সিদ্ধান্তটা বা এই ই ভিসা চালু করবে ভারত, এই যে কথাটা, এটা ইন the long run দেশের জন্য ক্ষতিকর। এটা কোনো সুখবর সুফল হিসেবে আমি দেখতে চাই না। তবে হ্যাঁ, যারা এই সুফল এক্সারসাইজ করবেন, বিএনপি জামাত যদি ভারতের আধিপত্যবাদ বিরোধী বা ইন্ডিয়ান প্রোডাক্ট বর্জন আন্দোলন না করতো তাদের লোকজন, তাহলে এত তাড়াতাড়ি ই ভিসা চালু করার মতো সুখবর ভারত দিত না। এটাও কিন্তু বাস্তব। বাংলাদেশিদের জন্য ই মেডিকেল ভিসা চালু করা হবে বলে জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দিল্লির হায়দ্রাবাদ হাউসের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে একান্ত দ্বিপাক্ষিক যে বৈঠক অনুষ্ঠিত হয় কয়েকদিন আগে, সেখানে নরেন্দ্র মোদী একথা বলেন। আর নরেন্দ্র মোদী বলা মানে এটা খুব শীঘ্রই হয়ে যাবে। নরেন্দ্র মোদী বলেন, বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলের মানুষের সুবিধার কথা বিবেচনা নিয়ে রংপুরে একটি নতুন সহকারী হাইকমিশন খোলার উদ্যোগ নেওয়া হয়েছে। আরও নানান বিষয়ে আলাপ আলোচনা। তবে ই ভিসাটা, এটার যথেষ্ট তাৎপর্য আছে। ই ভিসা মানে শুধু চিকিৎসা নয়, এই চিকিৎসার জন্য ই ভিসা নিয়ে আরও নানান কাজ করতে খুব সহজে ব্যাপক পরিমাণ বাংলাদেশি ভারতে যাবে এবং ভারতের জন্য এটা একটা বড় সুযোগ যে বাংলাদেশের মার্কেট তাদের জন্য আরও ব্যাপকভাবে খুলে গেল। এবং এমনিতে ঘুরতে বা কোনো সামান্য কেনাকাটাও এখন মেডিকেলের ই ভিসা নিয়ে মানুষ ভারত যাবে। আর মেডিকেলে বা ডাক্তার দেখাতে যাওয়ার কথা বলে যে কিছু শপিং টপিং করা যাবে না, এটা তো নয়। এখন দেখবেন যে চিকিৎসা লাগে না, তারপরও চিকিৎসার জন্য ই ভিসা নিয়ে ভারতে গিয়েছে, তারপর অন্যান্য কাজকর্ম করে ফিরে আসে। অতএব এটার যথেষ্ট গুরুত্ব রয়েছে।